সালামু আলাইকুম রহমতুল্লাহ। হিজামা থেরাপি কিভাবে দিতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আমরা প্রথমে অয়েল দিয়ে নিলাম এবং কি একটা কাপের সাহায্যে আমরা প্রত্যেকটি জায়গায় আমরা অয়েলটা লাগিয়ে নিলাম এবং কি আমরা এখন কিভাবে আমরা স্ক্র্যাচ করব সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। যারা হিজামা থেরাপি নিতে চান এবং কি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাদেরকে ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমরা সম্পূর্ণ ভিডিওতে আজকে হিজামা থেরাপি কিভাবে দিতে হয়। হিজামা হচ্ছে সুন্নতি চিকিৎসা। এটি হচ্ছে আপনারা যে কোনো ব্যথা বা মাইগ্রেন ব্যথা বা ডায়াবেটিস সহ বিভিন্ন আপনারা হিজামা থেরাপি নিতে পারেন। তো হিজামার যে কোনো ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে পাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি যে হিজামা থেরাপি কিভাবে দিতে হয়। দেখুন, আমরা প্রত্যেকটি জায়গায় কিন্তু স্ক্র্যাচ করছি, কারণ হচ্ছে প্রত্যেকটি কাপ যেখানে বসবে সেখানে আমরা স্ক্র্যাচ করতে হবে এবং প্রত্যেকটি জায়গায় আমরা প্রথমে কাপ দিয়ে আমরা এটার জায়গাটা নির্ধারণ করে নেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।